থেকে যারা নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। পারছে অলরেডি না?
অলরেডি ডিম পাঁচটা ডিমে পড়েই আছে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা অলরেডি ডিম পাইরা দিছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে
একবার নিতে পারবেন 1700 টাকা।
1700।
1700 না, আমি 2600
আচ্ছা, এখানে আর কথা বলা যাবে না। দর্শক বন্ধুরা শৌখিন, ইন্দোনেশিয়ান শৌখিন, মাত্র 2600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ খুশি হবেন, কারণ এই ধরনের কালার কোয়ালিটি ম্যাচিং করা কবুতর খুব কম পাওয়া যায়।
একদম পাই যাচ্ছেন 2600 টাকা। খুব খুব কম পাওয়া যায় ভাই।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা আবারও চলে আসলাম আপনার আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। আর হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আজকে কিন্তু, আর অনেকদিন ভিডিও বন্ধ থাকায় অধিকাংশ কবুতর কিন্তু ডিম সহ পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন। কথা বলছি শুরুতেই গোলাম রাব্বি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম গোলাম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমরা সকলে ভালো আছি।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আর দেশের সামরিক পরিস্থিতি এখন মাশাআল্লাহ অনেক ভালো। আর আমি দীর্ঘ এক মাস পর একটা নতুন একটা খামারে ভিডিও নিয়ে আসছে। আমার 90% কবুতরের ডিম সহকারে আছে, আর একদম গুড কোয়ালিটি ডিম বাচ্চা 100% করানো। যদি কারো প্রয়োজন পর্যন্ত হয় অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। কালখান গাড়ি চলবে আশা করি।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি তো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলিভারির কোনো সমস্যা হবে না। আর ডেলিভারির সমস্যা হবে দেখে এতদিন আমি ভিডিও বানাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবাই চাই যে আমি টাকা পাঠানোর পর কবুতরটা আমি সঙ্গে সঙ্গে পাবো বা হাতে পাওয়ার জন্য আশা করে। আর আমি সেই উদ্দেশ্য করে আমি এই কবুতরের ভিডিও বানাই নাই। এখন ইনশাল্লাহ সব জায়গায় পাঠানো সম্ভব, ইনশাল্লাহ নিতে পারবেন খুব দ্রুত।
আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায় ইনশাল্লাহ ঠিকানা?
আর ইনশাল্লাহ আসতে পারবে, আসতে পারবে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আর বাংলাদেশের 64 জেলায় পাঠানো সম্ভব। আর আমার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে একবার জায়গায় দুইবার ফোন দেওয়া দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে গোলাম রাব্বি ভাই। আমরা কালেকশনগুলো ইনশাল্লাহ দেখাইতে পারি।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কবুতর রয়েছে।
হাড়িটা নামাই দিই ভাই।
হাড়িটা নামাই দিয়ে অবশ্যই দেখেন আপনারা কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি।
এটা অবশ্য আজকে বা কালকে ডিম দেবে, এরকম একটা পর্যায়ে আছে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে একদম রেয়ার একটা কালেকশন, সচরাচর আপনারা এই কালেকশনগুলো পাবেন না।
এটা সবখানে পাবেন না ভাই, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
এইটা ট্যাগারালা কবুতর ভাই,
এটা টাইগার আলাদা ইয়া 2 লক্ষ বলে।
দোয়েল লাখা। হ্যাঁ, দোয়েল লাখা, আবার অনেকে ট্যাগারালা বলে।
আর এটাও অনেক সুন্দর একটা কবুতর দেখেন।
দেখেন আপনারা এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এই যে এটা, মাদি ওইটা
আচ্ছা, ডানেরটা নর, ডানেরটা মাদি আর বামেরটা নর।
নর।
আচ্ছা, এটা ফুল রানিং তো?
ফুল রানিং হইতে আজকে সন্ধ্যাবেলায় ডিম দিতে পারে কবুতরটা।
আচ্ছা, মানে আজকের মধ্যেই ইনশাল্লাহ, আজ বা কালকের মধ্যেই দু একদিনের মধ্যেই ডিম পারবে পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যথেষ্ট যথেষ্ট সুন্দর কবুতর, যদি কারো ভালো লাগে।
মার্কিংটাও একদম ফ্রেশ আছে।
মার্কিংটা একদম পুরা ফ্রেশ, আর কবুতরটা দুইটার কোয়ালিটি এক।
মানে দুইটাই দেখতে same to same.
Same to same.
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা, আর পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, নিতে পারবেন। গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
জি ভাই, আজকে এই পেয়ারটা কবুতর যদি কেউ নিতে চান ভাই, হ্যাঁ, একবার নিতে পারবেন 1700 টাকা।
1700।
1700।
আচ্ছা, এখানে আর কথা বলা যাবে না।
না, আমি দামাদামি জিনিসটা পছন্দ করি না ভাই, এগুলো ভালো লাগে না।
আচ্ছা, 1700 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম 1700 নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক গিয়ারটা দেখছেন, মানে একদম টকটকে লাল গিয়ারের কবুতর।
একদম টপ কোয়ালিটির যে ডিম লিয়া বসে আছে ভাই দুইটা কবুতরই।
দেখেন আপনারা, ডিম পারছে অলরেডি না?
হ্যাঁ, অলরেডি ডিম পাচ্ছে, ডিমে পড়ে আছে দেখেন
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা অলরেডি ডিম পাইরা দিছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, দুই দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট,
আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা নিজে 100% নিজেই ডিম বাচ্চা করে,
100% নিজের ডিম নিজেই ফুটাবে।
নিজের ফুটাই।
দর্শক বন্ধুরা কোয়ালিটিটা আপনারা দেখেন, যারা কোয়ালিটি চিনেন তারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কোয়ালিটির লেভেলটা কি, একদম লেভেলে আছে ইনশাল্লাহ।
জি
ডিম সহ পাচ্ছেন, আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এই পেয়ারটার প্রাইস 100, আজকে এটা রাখা যাবে দামাদাম না হলো 2600 টাকা, একদম 2600, একদম।
কত ভাই? 2600।
যদি কারো ভালো লাগে নেবেন, আর যদি ভালো না লাগে বাদ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, গোলাম রাব্বি ভাই মোটামুটি দামাদামি করেন না, একদমই সেল করে থাকেন। তো যারা নেবেন 2600 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন।
দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখেন আপনারা, ইয়েলো লাহোরি কবুতর ভাই।
ইয়েলো লাহোরিয়ার সঙ্গে দুইটা ডিম আছে।
আচ্ছা, হলুদ লাহোরি, সাথে দুইটা ডিমও রয়েছে। আমি কবুতরটাকে স্মুথলি উঠাই দেই।
আর জমা
এই যে দেখেন কবুতরটা উঠাই দিলাম, আপনারা ডিমগুলো দেখেন, ঠিক আছে?
আবার তো মাছ ডিমের পর চলে যাবে। এই দেখেন জমা ডিম সহকারে নিতে পারবেন।
দুইটা ডিম রয়েছে, দুইটা ডিমই জমানো।
আর একদম সাইজটাও খুব বিগ সাইজের কবুতরটা, একদম বিগ সাইজের কবুতরটা।
আচ্ছা, নটটা ডাকতেছে, দেখতে পাচ্ছেন ডান দিকে, আর বাম দিকেরটা মাদি কবুতর।
আর এই দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে।
আর ডিমের বয়স মোটামুটি কতদিন ভাই?
আজকে 8 দিন।
8 দিন চলতেছে না?
জি,
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, মোটামুটি 18 দিন লাগে একটা কবুতর ডিম পাড়া।
আর 8-10 দিন পরে।
পরবর্তী টাইম ইনশাল্লাহ 8 থেকে 10 দিনের মধ্যেই এই কবুতরটার বাচ্চা বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো কিরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার?
হ্যাঁ, এই পেয়ারটা আজকে দামাদামি না করলে ভাই একবারে রাখা যাবে 2200 টাকা।
2200 ফিক্সড প্রাইস থাকবে 2200, দামাদামি করা যাবে না।
জি, ফিক্স প্রাইস 2200 টাকা রাখা যাবে না।
2200 টাকা দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আর নিজের ডিম নিজে করবে এরা, তা তো প্রমাণ দেখলেনই, ডিমে পড়ছিল কবুতরটা, আমরা টাইনে তুলে আনলাম। চলে না আর এক পেয়ার দেখানো হোক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাইরে যেটা আছে এটা নর কবুতর না ভাই? আর হাড়ির উপরেরটা মাদি কবুতর। তো মাদির কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, একই সঙ্গে দেখতে পাচ্ছেন ও কিন্তু ডিমে বসা ইতিমধ্যেই।
গুড কোয়ালিটি ভাই,
আমি দেখাই দিই একটু, দুইটা ডিমই আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দর্শক দেখেন স্মুথলি কবুতরটা উঠে গেছে এবং দুই দুইটা ডিম এখানে বিদ্যমান। আমি কবুতরটাকে একটু টান দিয়ে দেখাই, এই যে এদিকে দিয়ে দিলাম কবুতর, এই যে দেখেন। তো ইনশাল্লাহ এগুলোর ডিমের বয়স কয়দিন চলতেছে?
এগুলা মোটামুটি 9 দিন এরম বা চলে।
আচ্ছা, এটাও 8 থেকে 9 দিন চলতেছে। এই এই পেয়ারটার প্রাইস কত ভাই?
সাইজগুলো খুব একদম রাখা যাবে 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, দামাদামি করতে পারবেন না।
দর্শক বন্ধুরা একদম 2000 টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই, পছন্দ হলে নিতে পারবেন।
আর সাইজ কোয়ালিটি খুব ভালো আছে ভাই, খুব বিশাল সাইজের কবুতর এগুলা। বারবারই টান দেবেন, মাদি ডিমে পড়বো। ওই যে মাদি আসলে কি ডিমের বয়সটা বেশি হয়ে গেছে তো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এরাও ডিমে নাকি ভাই?
শৌখিন। হ্যাঁ, এটাও ডিমে আছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকে অধিকাংশ কবুতরে কিন্তু ডিমে।
আজকে 90% কবুতরই। হ্যাঁ, অনেকদিন পর ভিডিও।
আসলে অনেকদিন পরে ভিডিও, দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতির উন্নতি হচ্ছে ইনশাআল্লাহ। আশা করি আগামী দিনগুলোতে আমরা রেগুলার থাকবো।
জি,
তো এখানে ডিম রয়েছে, এটাও তো জমানো ডিম ইনশাল্লাহ।
আর দেখা দেন ডিম দুইটা দেখা দেন। হ্যাঁ, এটাও জমা দেওয়া, সেম সেম টাইমে ডিমগুলা দেওয়া আর কি, সেম সেম টাইমে ডিমগুলা দেওয়া।
আমি একটু দেখাই দেই, এই যে দর্শক দেখেন দুইটা ডিম।
আর ডিম বাচ্চার কোনো ডাউট নাই ইনশাল্লাহ, সম্পূর্ণ।
হ্যাঁ,
দেন এখন যা নড়ে বইব ডিমের উপর, ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই শৌখিন কবুতরগুলো কিন্তু তাদের নিজের ডিম নিজেই তা দিচ্ছে।
নিজের ডিম নিজে করে আর তা দিচ্ছে। আর
তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর গোলাম রাব্বি ভাই, দামাদামি নাই, একদম ছোট্ট করে বলে দিবেন দর্শকদের জন্য।
দামা, জি ভাই, একদম ছোট্ট করে বলে চাইলে 3000 চাইতে পারি, 3200 চাইতে পারি, একবার নিলে ভাই 2500 টাকা নিতে পারবেন।
এই প্যাডটা
হ্যাঁ, আর সাইজটা একদম খুব বিগ সাইজের কবুতর।
2500।
2500,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম থাকবে 2500।
একদম টানা পায়ের শৌখিন, যদি কারো ভালো লাগে নিতে পারবেন।
কবুতরগুলো আপনারা দেখেন, হ্যাঁ একটা হোয়াইট কালার আর ওইটা কি কালার ভাই?
আমি সিলভারের মধ্যে, এটা বলে সিলভারের নট.
সিলভারের মধ্যে। নামাই দেন, একটু দেখাই দেই।
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটিটা দেখেন, এই একটু হাঁটো না তুমি, ডিমের কবুতর আসলে ভাই দাঁড়াইতে চায় না, সমস্যা ওইটাই, বুঝছেন? ওই যে মাদি আবার লাফ মেরে ডিমে গেছে, দেখেন মাদিটা দেখা দেন ডিমে গেছে, দেখছেন ভাই? একদম 2500।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর ডিম সহ আছে, তো দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটাও শৌখিন নাকি ভাই?
শৌখিন এটা বাল্লেসটা নয়, ব্লু বাল্লেসটা।
শৌখিন কবুতর। একটু আমি ডিমটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন স্ট্রেচার একটা, আসলে বাচ্চা কাচ্চা সব স্ট্রেচারই কাটে।
এই যে দেখেন, একটা কি স্ট্রেচার নাকি ভাই? আচ্ছা, একটা স্ট্রেচার।
এই যে দেখেন ডিমে থাকে, আমি টাইনে তুলে আনতেছি তাও ডিমে আসে। দেখেন দেখেন, এটা হলো মা সাদা টাইগার মাদিটা, আর হ্যাঁ দুইটা ডিমে কমপ্লিট।
আচ্ছা, দুইটা ডিমই কমপ্লিট।
দেখেন নর এখনো ডিমে আছে। এই যে দেখেন, আসলে এত ভালো কবুতর নিজের ডিম বাচ্চা কখনো তারা মিস করে না। দেখেন ডিমে পুরো, এই দেখেন যতবারই টাইনে তুলে যাবেন, আসলে শৌখিনগুলো ডিম বাচ্চা করতে চায় না, তারপর এগুলো ইনশাল্লাহ অনেক ভালো আছে, নিজের ডিম নিজেই করে, তার প্রমাণ হয় দেখেন চলে গেল মাদি ডিমে, ঠিক আছে ভাই? ওই যে ডিমে বললো আর কি।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি চাইতেছেন বলেন তো?
এই পেয়ারটা যদি কেউ কারো ভালো লাগে, অনেকে বলবে কি নটটা সুস্থ না অসুস্থ, এই কথা বলবো নি ভাই, এবার এই বসে রয়েছে যে, এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন, ঠিক আছে, একদম সুস্থ সবল দেখাই দিলাম।
মানে একদম সুস্থ সবল,
একদম নিলে 2500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
2500।
হ্যাঁ, আজকাল চিপ রেটে নরের দামে মাদি ফিরে,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে ইয়েলো কালারের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ইতিমধ্যেই ডান দিকে ডাকাডাকি করতেছিল, একটু লাড়াচাড়া দিয়ে দিলাম।
খুব ডাগাড়াই করে ভাই, প্রচণ্ড ডাগাড়াই করে, আমার দেখানোর সুবিধা হচ্ছে,
দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরের বডি ফিটনেস এবং মার্কিং সাইজ, পায়ের ফেদার কোথায় কি আছে আপনারা দেখতে পাচ্ছেন।
সব দেখতে পারবেন
যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই এটা অলরেডি পরশু দিন বাচ্চা সেল হয়েছে এটার, আর এটা নটটা এতটাই ভালো, এতটাই ভালো, আমি দেখা দিচ্ছি কবুতরটা প্রচণ্ড স্ট্রং not.
চাইলে আপনি নিতে পারবেন মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, 2000 টাকা,
মানে এই জোড়াটা একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, 2000 টাকায় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
একদম ভাই টপ কোয়ালিটি ভাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা রোমান গাল কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক রোমান গাল।
ব্ল্যাক রোমান গাল।
তো এই পেয়ারটাও হাড়িতে বসা, সম্ভবত ডিম আছে।
আসলে ভাই কবে ডিম দিচ্ছে আমি জানি না, আমি আজকে সমস্যা ভাবলাম যে ডিম টিম দিচ্ছে নাকি, কয়টা ডিম দিচ্ছে আমি আসলে দেখেন এটা ডিমে থাকা তোলা যায় না, একটা না দুইটা ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, আমি দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখেন দুইটা ডিম আছে এখানে, দুইটা ডিমই আছে এবং ডিম সহই আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন।
ডিম সহকারে পেয়ারটা সংগ্রহ করে নিতে। আর ডিমটা দেখেন নিজের বাচ্চা নিজে করবে, বিগ সাইজের রোমান গাল ডিমটা দিয়ে দেন তো ভাই, ওইখানে হাঁড়িটা দিয়ে দেন, হাঁড়িটার উপর বসে থাক না জ্বালায়
আমি একটু টান দিয়ে দেখাই, এই যে দেখেন।
হাঁড়িটা সুন্দর করে দিয়ে দেন। হ্যাঁ এই দেখেন নিজের ডিম নিজে তুলবে, যখন ডিমের উপর চলে যাবে এগুলা কবুতর।
হ্যাঁ, তো কেমনে কি
হ্যাঁ এই পেয়ারটা নিলে ভাই আজকের জন্য একমাত্র একদম 4200 টাকা হলে নিতে পারবেন পেয়ারটা, 4200।
4200।
আর রোমান গাল তো জানেনই ভাই ডিম বাচ্চা কত সুন্দর করে এটা, হ্যাঁ নিজের ডিম নিজে তুলতাছে, ফুটাইতাছে, ডিমের উপর বসে সামনে ছেড়ে দেয়।
আমি একটু সামনে আইনা সাইডে দিই কবুতরটারে, ওরে ডিম থেকে উঠছে তো দেখেন শরীরটা একটু ঝাড়া দিলে কবুতরগুলো কোয়ালিটিটা ভালো দেখা যায়, দেখেন আপনারা।
আর এই যে দেখেন 100%। ওই যে আবার দেখেন ডিমে পড়ছে নটটা, 4200 একদম।
ঠিক আছে, তো 4200 টাকা কি লাস্ট প্রাইস।
দেখছেন ভাই টাইনা তোলা না পরে ডিমে পুরায় পড়ছে, দেখছেন ভাই? ওগুলা খুব ভালো হবো, চাইলে আপনারা নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, মার্শাল একদম হিট কালেকশন, হিট কালেকশন, শৌখিন ইন্দোনেশিয়ান কালার।
আরে ভাই হিট না, ইট ইট কালেকশন।
কি ও ইট কালার ইন্দোনেশিয়ান, ডানেরটা নর আর বামেরটা মাদি নাকি?
হ্যাঁ মাদি কবুতরটা পার্সোনালি ভাবে খুব ভালো হবে, নটটা একদম রানিং, মাদিটা মানে 9 পরের মাদি, রানিং 9 পরে এখন ডিম পাই না, রানিং মাদি আর কি, বিডিং মিটিং চলে এভাবে, হ্যাঁ এভাবে চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বিডিং মিডিং চলতেছে এইভাবেই। তো কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
কোয়ালিটি খুব ভালো। আর এই পেয়ারটা নিলে আজকে দামাদামি করতে পারবেন না ভাই, ছোট্ট করে কমু, মাত্র 2600 টাকা, 2600, 2600,
ছোট্ট করেই তো বলবেন, বড় করে বলার কোনো সুযোগ নেই। কত? 2600। দর্শক বন্ধুরা, শৌখিন ইন্দোনেশিয়ান শৌখিন, মাত্র 2600 টাকার বিনিময়ে রাব্বি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকে ইনশাল্লাহ।
একদম পাই যাচ্ছেন 2600 টাকার বিনিময়। আজকে ভাই সর্বনিম্ন দামে কবুতর দিচ্ছি আমি, সর্বোচ্চ নিম্ন দামে এটা
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা শার্টিং কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন।
খুব চমৎকার। জি ভাই
সবচাইতে বড় কথা হচ্ছে যে কালারটা খুবই এগ্রেসিভ একটা কালার, মানে দেখার মতো একটা পেয়ার। দেখেন এখানে মাদি কোনটা আর নর কোনটা ভাই?
ওই যে নর, ওইটা পিছনেরটা নর, আর সামনে
পিছনেরটা নর, সামনেরটা মাদি। পেয়ারটা আগে পরে ডিম বাচ্চা করছে।
একদম ডিম বাচ্চা করানো, খুব ভালো একটা পেয়ার, চাইলে নিতে পারবেন, খুব সুন্দর, একদম দামাদামি করবেন না, 1600 টাকা একদম টেস্ট।
হুম হুম আচ্ছা, 1600 ফিক্সড। দর্শক বন্ধুরা, 1600 টাকার বিনিময়ে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে শার্টিং প্রেমীদের জন্য, একজোড়া ব্লু শার্টিং।
খুব সুন্দর কালেকশন, যদি কারো ভালো লাগে পছন্দ হয় নিতে পারবেন, একদম 1600 টাকা, দামাদামি করবেন না।
আচ্ছা, 1600 টাকা এই প্যাডটার দাম থাকবে, একদম দামাদামি করা যাবে না।
জি 1600 টাকা। জি
দেখতে পাচ্ছেন কবুতরের ডাক, এখানে নটটা বামে ডানে মাদি কবুতর, এবং এই প্যাডটাও ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস মানে দুই জোড়া কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে এবং বুক সাদা দুই জোড়াই দেখতে পাচ্ছেন।
কালারিং বুক সাদা।
এই এক পিস কিন্তু বুক সাদা নাই। হ্যাঁ, আচ্ছা, ওইটা মাদি না?
হ্যাঁ এটা মাদি,
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, তবে 4 পিস কবুতরই কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি ফুল, দেখার মতো।
খুব কোয়ালিটি,
ইনশাল্লাহ যে কেউ কবুতরগুলো নিলে ইনশাল্লাহ খুশি হবেন, কারণ এই ধরনের কালার কোয়ালিটি ম্যাচিং করা কবুতর খুব কম পাওয়া যায়।
খুব খুব কম পাওয়া যায় ভাই। আর সবগুলো চোখ এক পর্যন্ত চুইঠাল,
এবং চারটাই চুইঠাল, চারটাই চুইঠাল, চারটাই রানিং, ডিম বাচ্চা করা।
চারটে রানিং, ডিম বাচ্চা রানিং, একদম 1300 টাকা করে পড়বে।
ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। একদম 1300 টাকা করে জোড়া, দুই জোড়া নিলে 2500।
যদি কারো ভালো লাগে দু জোড়া নিলে আপনি কয় দিচ্ছেন?
আমি তো কয়ে দিছি।
আচ্ছা দেন আর 100 কমাই দেন,
আচ্ছা, আরও 100 কম, 2400। দর্শক বন্ধুরা, দুই জোড়া নিলেই 2400 টাকা দাম থাকবে, দুই জোড়া পাবেন, একসাথে নিতে হবে, একজনই নিতে হবে।
একদম
আর এক জোড়া নিলে একদম থাকবে 1300 টাকা। দেখেন কবুতরগুলো একে একে দেখাই দিচ্ছি, আবার পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর কালেকশন রয়েছে, ইন্দোনেশিয়ান কালারের শৌখিন, দেখতে পাচ্ছেন
একদম নিছেন। আমার কাছে দুই পেয়ার, কিন্তু মাদিটার হালকা একটু মল্টিং আছে ঘাড়ে, ও আগে যে জোড়া দেখাচ্ছে মল্টিং ছিল না, আর এটা মাদিটার মল্টিং আছে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারবেন আজকের জন্য, দামাদামি করবেন না, 2500 টাকা।
এই পেয়ারটা 2500।
জি 25, জি একদম
আচ্ছা দর্শক, পিওর ইন্দোনেশিয়ান কালার এই জোড়াটা 2500 টাকা। মাদিটা মল্টিং চলতেছে এবং নটটা মল্টিং কমপ্লিট। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ডেনিশ কবুতর। ডেনিশ কবুতর এটা কি running pair?
Running pair ভাই,
Running pair. এখানে নর কোনটা মাদি কোনটা?
নর এই যে একদম টকটকা লাল, এটা নর, মাদি।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি।
আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা দিয়ে ভাই,
এই পেয়ারটা আজকে নিতে পারবে কত ভাই?
1500 টাকা, নরের দামে মাদি ফ্রি ভাই, নরের দামে মাদি ফ্রি।
মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি কবুতরের ব্ল্যাক কালার। দর্শক, এখানে মাদিটা হচ্ছে আপনার ডান দিকে, আর এই যে বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। কবুতরটার গেট আপটা দেখেন আপনারা, কতটা সুন্দর, কতটা কিউট, খুব সুন্দর একটা পেয়ার।
গেট আপ সেট আপ সব ভালো
তো এই পেয়ারটা
একবারে রাখা যাবে, দামাদামি করবেন না, ফিক্সড 1500 টাকা, একদম রানিং পেয়ার,
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, পেয়ারটা ফুললি রানিং রয়েছে, ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া। দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর হবে, চাইলে নিতে পারবেন 1500 টাকা।
দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। গোলাম রাব্বি ভাই, কি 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 এটা কি?
এটা কি আপনি বলেন, আপনি কি চিন ভিডিও করে এতদিন টাইম ভাই।
আমি তো আপনাকে বলছি, আপনি বলেন। আমি চিনি নাই ভাই, আমি ভিডিও করে খামারি তো আপনি ভাই, আপনার কাছ থেকে শিখতে হবে।
এটা হলো জিএনএস এর হ্যাঁ, এটার বাপ মা আমার কাছে ছিল, বা মা ছেলে গেছে, বাপ আছে।
জিএনএস এর বেবি। আচ্ছা
আর এখানে খুব ভালো হবে জিএনএসটা বেবি, যদি কারো ভালো লাগে আপনি নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেপটা কিরকম আছে আমি একটু দেখাই দেই।
হ্যাঁ, শেপটা খুব ভালো। আমি ধরে দেখা দিই, তাহলে টান মাইরা বাচ্চার বডিটা টান মাইরা ধরে দেখা দিই। এটার বাপ যেহেতু আমার কাছে আছে, আমি সেটাও দেখা দিই। এটা গোলার হাইটা দেখেন লাগবে, জিএনএস হলে তো হবে না ভাই। এটা বাপ মা খুব ভালো ছিল। এ দেখেন, এখনই যদি দেখেন, অনেকে ভাববে এটা কি জিএনএস নাকি, দেখেন দেখছেন ভাই। আর জিএনএস এর ঠোঁট থাকবে তো অনেকে জানে ছোট আর মোটা থাকবে, ঠিক আছে ভাই।
হুম,
অনেকে ভাবতে পারে হুমার, দেখেন দেখছেন ভাই গোলার থলিটা বোঝা যায়?
আচ্ছা অবশ্যই।
যাই নিতে পারবেন এই পেয়ারটা আজকে যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিয়ে জিএনএস এর জন্য। আর আর বাপ মা আছে, আর বাপটা আছে, বাপটারে দেখা দিই, এটা আমাকে ফোন দিতে হবে,
এইটার দাম কত আলোচনা সাপেক্ষে? আচ্ছা, একটা নর আছে সিঙ্গেল, মানে এদের প্যারেন্টস।
দেখা দিই প্যারেন্টস।
তো আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এখানে আছে নরটা, এই যে আপনারা কোয়ালিটিটা দেখবেন একটু।
এই যে একদম গুড কোয়ালিটি ভাই। এটা হলো মূলত ওদের প্যারেন্টস। আর এটা প্রচণ্ড ডাকে, চাইলে আপনারা নিতে পারেন।
এই নটটা কত?
নটটা, এই নটটা রাখা যাবে ভাই 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা এই নটটা।
হ্যাঁ, সাদা নটটা একদম থাকবে।
আচ্ছা, একদম থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা ব্ল্যাক কালারের মাল্টেস কবুতরের একটা জোড়া। তো যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে নর, এটা নর না, এটা নর, আর ওইটা মাদি।
জি, ডিম টিম দিছে ভাই এটা।
আর খাঁচাটা অনেক উপরে, আসলে ভাই বলতে পারতেছে না ডিম দিছে কিনা, চেক দে একটু।
বেডিং মেডিং চলতেছে তো না, এটা ডিম দেয় নাই, কিন্তু ডিম দেওয়ার পরিস্থিতিতে আছে, কারণ বেডিং মেডিং আমি কালকে দেখছি 2-3 বার করছে।
এই যে ডিম এখনো দেয় নাই। আচ্ছা, তার মানে এটাও খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কবুতর দেখেন, যারা মাল্টেস প্রেমী রয়েছেন তাদের জন্য এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ।
খুব ভালো হবে ভাই,
এই পেয়ারটার প্রাইস
একদম 3500 টাকা নিতে পারবেন, 3500।
কত? মাশাল্লাহ। দর্শক বন্ধুরা,
দেখছেন ভাই, একটা জিনিস দেখেন, রোমান কালটা কিন্তু ডিমের উপরে আয়া পড়ছে আবার, দেখছেন ভাই অল্প সময়ের মধ্যে দেখেন ডিমের মধ্যে আয়া পড়ছে।
এই যে দেখেন আপনারা ডিমের মধ্যে ভরপুর বৈশা রয়েছে, দেখছেন তো।
এই যে ভরপুর, খুব ভালো বাচ্চা
যারা নেবেন ইনশাল্লাহ রোমান গাল অথবা মাল্টে, যা যেটা পছন্দ, এইটা 3500 টাকা, 3500 টাকা একদম থাকবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার বিউটি হোমার কবুতর একটা জোড়া, ইন্দোনেশিয়ান কালারের বিউটি হোমার। এই যে দেখেন শেপটা আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
আর মাদি এটা নর আর হারিপুরটা মাদি।
আচ্ছা, হাড়ির উপর একটা মাদি আর এটা নর।
আর এটার কিন্তু একটা ডিম পারছে, ডিম আমি নামা রাখছি, দুইটা একসঙ্গে হলে তারপর বসাবো আর কি।
আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, একটা ডিম আছে এটার
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম সহ আছে, টেনশনের কোনো কারণ নেই, ডিম সহ আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
সঙ্গে করতে পারবেন। মাত্র আজকের জন্য দামাদাম না করলে 3500 টাকা, 3500 টাকা ভাই,
এই পেয়ারটাও দাম থাকবে কত ভাই? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একটা রেয়ার কালেকশন, রেয়ার কালারের একটা বিউটি হোমার, ইন্দোনেশিয়ান বিউটি হোমার, মাত্র 3500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
দামাদামি করা যাবে না কিন্তু।
শর্তটা হচ্ছে যে দামাদামি করা যাবে না, একদম থাকবে।
দামাদামি করা যাবে না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা beauty homer black colour, black beauty homer, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের body fitness, size, quality, get up.
খুব একদম গুড কোয়ালিটি। আর এটা মনে হয় রিসেন্টলি ডিম দেবে ভাই, রিসেন্টলি ডিম দিবে।
এটাও খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এবং আশা করছি খুব দ্রুত এই পেয়ারটাও ডিম দিবে ইনশাআল্লাহ।
এগুলো অনেক দিন ধরে কবুতর বেডিং চলতেছে, আর ঘরে তো আছে ভাই, এখন তো প্রতি সপ্তাহে ভিডিও হয় না, আজকে 20 দিন 25 দিন পরে ভিডিও হচ্ছে আর কি।
আচ্ছা, তো এই পেয়ারটা প্রাইস কত চাচ্ছেন আপনি?
একদম থাকবে 2300 টাকা।
2300 টাকা, 2300 টাকা, মাত্র 2300 টাকা। দর্শক এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন।
এটা ইয়েলো ফ্যান্টেল, আর ডিম টিমে এখনও দেয় নাই, ইনশাল্লাহ মনে হয় ডিম দিয়ে দিবে।
এটা ইয়েলো ফ্যান্টেল, ডিম টিম এখনো দেয় নাই। আচ্ছা, দুইটাই তো ক্লিয়ার দম আছে।
আরে ভাই রে, কবুতর তো চাইলে ধরে দেখানো দরকার রে ভাই, এগুলো একদম পুরো পারফেক্ট। আর মাদির পাছায় ডিম, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে কবুতরটা আজকাল সন্ধ্যাবেলায় কবুতরটা অলরেডি ডিম দিতে হবে, যদি আমি কবুতর পালার অভিজ্ঞতা যদি বুঝি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই পেয়ারটা
তাই একবারে নিতে পারবেন পেয়ারটা 1800 টাকা, 1700 টাকা জি Piece price.
1800, 1700 ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে 1700 টাকা।
আর দম টোম থেকে ক্লিয়ার, সব ক্লিয়ার। আর কবুতরটা দুইটা স্প্রিং, বাচ্চা প্রচণ্ড বাচ্চা করে কবুতর একটু ময়লা টাইপের হয়ে রয়েছে, চাইলে আপনারা স্যাভলন দিয়ে দুইটা ঠিক করতে পারেন।
দর্শক আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা স্প্যানিশ চরেরা। স্প্যানিশ চরেরা, ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। তো দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা ফুললি ব্রিডিং মোডে আছে। এই যে দেখেন ডিমের প্রস্তুতি প্রিপারেশন চলতেছে, হয়তো খুব রিসেন্টলি আশা করছি ডিম দিয়ে দেবে পেয়ারটা।
আর এটার ফুলগুলো অনেক সুন্দর, চাইলে নিতে পারবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা দেখলে কোনো টেনশন নাই, কোনো ভয় নাই।
দেখেন আপনারা
আর এটা রাখা যাবে আজকের জন্য মাত্র অনলি 2200 টাকা, অনলি 2200 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন ভাই,
2200 এই পেয়ারটা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে অনলি 2200 টাকা।
2200।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা জায়ান্ট হোমার কবুতর না ভাই? জায়ান্ট হোমার কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা কি অলরেডি ডিম দিয়ে দিছে?
আর একটা ডিম দিছে ভাই, কালকে সন্ধ্যাবেলায় ডিম দিছে এটা, এই যে ডিমটা
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে ডিম আছে, দেখতে পাচ্ছেন হয়তো, এই যে ডিম। তো যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহ নিতে পারো। ডিমটা থাক, আমরা কবুতরটা একটু নামাই দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন এটা এইটাই মাদিটা না, আর ওইটা নর।
আবার কিন্তু ডিমে পড়ে যাবো গা। হ্যাঁ, আবার কিন্তু ওই দেখেন ডিমে পড়ে যাবো গা কবুতর।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ কোয়ালিটি দেখেন আপনারা
আর এই পেয়ারটা নিলে আজকে ভাই দামাদামি করতে পারবেন না, সর্বোচ্চ কম দামে দিচ্ছি আমি কবুতরগুলো আজকে। খুব সুন্দর কবুতর, মাত্র অনলি 2500 টাকা, একবারে
এই পেয়ারটা জায়ান্ট হুমার কবুতর মাত্র 2500। যার নরটা অ্যান্ডালুসিয়ান, মাদিটাও অ্যান্ডালুসিয়ান, বাট মাদিটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান মিলিবার চলে আসছে।
মিলিবার।
তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, একদম সীমিত দামে টপ কোয়ালিটি বলা যায়, মানে কম দামে ভালো কবুতর এর থেকে হয় না।
যোগাযোগ করুন। ভালো কবুতর ভাই,
দেখেন আপনারা।
আসছে হয় না ভাই। আর
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমক একটা কালেকশন, ইন্দোনেশিয়ান কালার না ভাইটা?
নটটা ইন্দোনেশিয়ান আর মাদিটা ব্ল্যাক,
নটটা ইন্দোনেশিয়ান, মাদিটা কি ব্ল্যাক? আচ্ছা আচ্ছা, তো এটা হাউস পিজন কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ আর বিশাল সাইজের।
হাউস পিজন ব্ল্যাক। আর এটার বাচ্চা ছিল কিছুদিন আগে, বাচ্চা সেল করছি, আবার যত সম্ভব রিসেন্টলি ডিম দিয়ে দিবে এটা,
আচ্ছা, এটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আবারও।
তাড়াতাড়ি ডিম দেবে আবার।
যারা নিতে চান দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ, সুস্থ সবল রয়েছে এবং ডিম বাচ্চা করা, খুব তাড়াতাড়ি ডিম পাবে।
একদম একদম নিতে পারবেন 2000 টাকায়, একদম 2000 টাকা, 2000 টাকা একদম, না দামাদামি করা যাবে না।
কত দাম? 2000 টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না। ফিক্সড প্রাইস দর্শক, মাত্র 2000 টাকায় হাউস পিজন কবুতর।
আর মাদিটা আমি আরেকবার দেখাই, ব্ল্যাক ব্ল্যাক মাদি, এই যে
কবুতরগুলো দেখেন আপনারা, ইনশাল্লাহ পছন্দ হতে হবে কবুতর। দেখেন 2000 টাকায়, মাত্র 2000 টাকায় হাউস পিজন পাচ্ছেন আজকের ভিডিও থেকে।
মাত্র 2000 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হাউস পিজন কবুতরের একটা জোড়া। তো নটটা দেখতে পাচ্ছেন ভরপুর হিটে রয়েছে, এটা নর, আর এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা।
জি
দুইটা কবুতরের সাইজ কোয়ালিটিটা আপনারা দেখেন, এবং এটা টাইগার কালার, ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই ইনশাল্লাহ।
জি টাইগার ডিম বাচ্চা রানিং। আর কবুতরটা খুব ভালো, এই পেয়ারটা নিলে একদম নিতে পারবেন 1700 টাকা, 1700, 1600, 1500 ফিস্ট।
কত দাম? 1700, 1600, 1500। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায়।
ওই নরের দামে মাদিরা দিয়ে দিচ্ছি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে শার্টিং প্রেমীদের জন্য, একজোড়া ব্লু শার্টিং।
খুব সুন্দর কালেকশন, যদি কারো ভালো লাগে পছন্দ হয় নিতে পারবেন একদম 1600 টাকা, দামাদামি করবেন না।
আচ্ছা, 1600 টাকা এই প্যাডটার দাম থাকবে, একদম দামাদামি করা যাবে না।
জি 1600 টাকা। জি
দেখতে পাচ্ছেন কবুতরের ডাক, এখানে নটটা বামে, ডানে মাদি কবুতর, এবং এই প্যাডটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ডেনিশ কবুতর। ডেনিশ কবুতর এটা কি running pair?
Running pair ভাই,
Running pair. এখানে নর কোনটা মাদি কোনটা?
নর এই যে একদম টকটকা লাল, এটা নর, মাদি।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি।
আজকাল নিতে পারবেন মাত্র 1500 টাকা দিনে ভাই,
এই পেয়ারটা আজকে নিতে পারবে কত ভাই?
1500 টাকা নরের দামে মাদি ফ্রি ভাই, নরের দামে মাদি ফ্রি।
মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে একসঙ্গে, একটা বুখারা কবুতর, ঠিক আছে? এই যে দেখেন, এটা অ্যালমন্ড কালারের বুখারার একটা মাদি, কারো লাগলে যোগাযোগ করবেন।
এটা অ্যালমনের মাদি, মাদি, আর দুটাই ওটা ইন্দোনেশিয়ানের
আর ওইটা হাউস পিজন কবুতর,
হাউস পিজন, ওটাও মাদি হবে, দুইটাই মাদি।
এই যে দেখেন দুইটাই মাদি। হ্যাঁ, দুইটাই মাদি। তো যার যে মাদিটা লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
দুই মাদি একসঙ্গে নিলে 2000, একসঙ্গে নিলে দুই মাদি 1500 টাকা জান।
আচ্ছা, একসঙ্গে দুইটা নিতে হবে, দুইটা একসঙ্গে নিলে 1500 টাকা দুই পিস, আর একটা নিলে যেটাই নিক একদম থাকবে কত ভাই?
হ্যাঁ একসঙ্গে, আর যে সিঙ্গেল নিলে 1000 টাকা, 1000,
1000 টাকা। দেখেন যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
তাই সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে সঙ্গে একটা আমেরিকান ফ্যান্টানের নর আছে, খুব সুন্দর নর, এই নরটা খুব সুন্দর, একদম গুড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আমেরিকান ফ্যান্টেল নর এটা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন নটটার কোয়ালিটিটা আপনারা দেখেন, যদি নটটা যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
জি,
আমি এটা বের করে দিই হাউস পিজনটা, এবং এই যে দেখেন বুখারাটাও ধরলাম, নটটা আপনারা দেখেন। এই নটটা কত ভাই?
এই নটটা ভাই নিলে একবারে 1000 টাকা রাখবো।
এই নটটা একদম থাকবে 1000 টাকা।
যদি হ্যাঁ 1000 টাকা রাখবো, যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আরেকটা নট দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এই নটটা কারো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন।
আরেকটা, হ্যাঁ
অ্যালমন্ড কালারের একদম আমেরিকান একটা লক্ষা বা ফ্যান্টেল, যদি কারো লাগে যোগাযোগ করবেন, 1000 টাকা। আর এখানে আরও একটা নর আছে, দেখেন আপনারা, এইটা ব্ল্যাক কালারের শৌখিনের একটা নর।
একদম একদম
আমি এটাকে বের করে দেই, দেখেন আপনারা শৌখিনের নটটা দেখেন।
সুবিধার্থে দেখেন আপনার দেন ভিতরে
শৌখিনের নটটা কিরকম দাম চাইতেছেন বলেন?
এটা নিলে একবারে 1800 টাকা একবারে, যদি ভালো লাগে সদাই, না লাগলে বিদায়
1800, একবারে 1800 টাকা ফিক্সড। ভালো লাগলে সদাই, না হলে।
বিদায়।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক পিস, এখানে কি আরো এক পিস?
দেখেন প্রচণ্ড ডাকে ভাই, প্রচণ্ড।
ও ওইটা নর যেটা দিচ্ছেন, ও দুইটাই নর।
ওইটাও নর, ওইটাও নর, এই যে এটাও নর।
তাহলে সারেন দুই নরই আমরা দেখি, এইদিকে যাও,
আর একদম পাগলা কোয়ালিটির। এটা তো ডাক দেখাইলাম, আর এটার এবার ডাক দেখাবো।
মানে দুইটারই ডাক দেখাই দিচ্ছেন।
হ্যাঁ দুইটারই ডাক দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর দেখেন আগে,
দেখেন এটা তো আরো পাগল, এটা আরো পাগল। ওই নরের চেয়ে এই নরটা বেশি ডাকবে।
দুইটাই হচ্ছে লাল। হ্যাঁ দুইটাই লাল।
হ্যাঁ দুইটাই লাল, আর কালোটাও নর।
আর কালোটা কি? কালোটাও নর,
কালোটা নর হবে না মাঝে শিওর দিতে পারবো।
শিওর শিওর দেওয়া যাচ্ছে না, তবে লাল দুইটা শিওর নর।
লাল দুইটা নর হবে।
আচ্ছা এই মাইল লেগে গেছে, দেখছেন দেখছেন।
প্রচণ্ড ডাকে, দুইটাই প্রচণ্ড ডাকে।
তো যাই হোক, এগুলো নরগুলো পার পিস কত করে?
লালগুলো 1000 টাকা পিস, আর কালোটা 800 টাকা পিস।
কালোটা নিলে, লালটা নিলে 1000 টাকা, তিনটা নিলে কত?
800 টাকা, 1000 টাকা করে, একসঙ্গে 2800 টাকা লাগবে।
2800 টাকা লাগবে, এটা ফিক্স দাম থাকবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি ভাই, গোল্লা?
আর খুব সুন্দর মিলিবার গোল্লা, দুইটা ডিমই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মিলিবার গোল্লা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহ আছে মাশাআল্লাহ, দুইটা ডিমই আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ডিমেই কিন্তু কবুতর বসা রয়েছে, দেখেন আপনারা।
পরিমাণ ডাকে ওটা জি, খুব ডাকে,
এবং নটটা দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ কবুতর একটা জোড়া।
খুব অ্যাক্টিভ। আমি দেখা দিই হ্যাঁ ইনশাল্লাহ।
যারা নিবেন ইনশাআল্লাহ ডিম সহ পাবেন পেয়ারটার। প্রাইসটা বলবেন।
একদম দামাদামি করা যাবে না। এই মিলিবার গোল্লা সাধারণত পাওয়া যায় না, দেখাও যায় না। হ্যাঁ, আর যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ভাই, ছোট্ট করে বললাম, একদম 1500 টাকা হলে সংগ্রহ করে নেবেন।
হুম হুম,
ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নেই। এটা আনকমন একটা কবুতর, জি ডিম সহকারে।
আচ্ছা 1500 ডিম সহ। এখানে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা রোমান গাল কবুতর, সিঙ্গেল একটা মাদি না?
মাটি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা সিঙ্গেল একটা রোমান গালের মাদি রয়েছে এখানে, যদি কারো লাগে ইনশাল্লাহ মাদিটা যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আস্তে আস্তে,
আস্তে দৌড়াদৌড়ি করো না, ওইদিকে যাও।
মাদি অনেক অ্যাক্টিভ, অনেক চঞ্চল।
অনেক অ্যাক্টিভ সিঙ্গেলার হয়েছে তো
দেখেন আমি একটু লাড়াচাড়া দিই, এই যে দেখেন কবুতরটা সিঙ্গেল একটা মাদি। হ্যাঁ মাদিটা কত ভাই?
একদম 2500।
2500 একদম ভাই।
তারপর চাইলে ফোন দিন
আচ্ছা 2500 টাকা, যদি কারো লাগে তারপরে ফোন দিয়ে হয়তো ভাই 200-250 টাকা আরও ডিসকাউন্ট দিবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ, কমা রাখার চেষ্টা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা মূলত হচ্ছে আপনার গিরিবাজ না ভাই?
জি মিলিটারি ডিম লেবো।
গিরিবাজ। দেখেন আপনারা, আমি চোখগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভাই এই পেয়ারটা কি ডিম নিয়ে বসছে?
হ্যাঁ জি ভাই, ডিমলে বসে ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিম একটা পারছে। হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
একটা পাশে কালকা আর একটা পারবে, একদম 1000 টাকা, 1000 টাকা ফিস।
একদম ফিক্সড, দামাদামি করা যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাক্সি রেসার কবুতর আছে দুই পিস, খুব সম্ভবত দুইটা নর নাকি?
দুই পিস দুইটাই নর।
আচ্ছা, দুইটাই নর দর্শক।
আর এখানে একটা 8 সেন্টিলের নর আছে, নর।
আর্টস এঞ্জেল একটা আছে, এটাও নর।
এগুলা পিস নিলে একবারে 800 টাকা পিস, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস 800 টাকা। দর্শক বন্ধুরা, পার পিস 800 টাকা, যার যেটা লাগে যোগাযোগ করে নিতে পারবেন।
আর এখানে আছে দুইটা কুকার মাদি, দুইটা কুকার
কোকা, দুইটা কোকা, কোকা দুইটাই মাদি। আচ্ছা, দুইটাই রানিং তো ইনশাল্লাহ, ফুল রানিং ভাই।
1000 টাকা পিস, চাইলে নিতে পারবেন, Full running.
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলা রানিং কোকা মাদি কবুতর, যদি কারো লাগে পার পিস
দেখছেন টাকা পয়সা
1000 টাকা করে পিস।
1000 টাকা পিস।